কয় দাঁতের গাভী ভাই?
ওটা ছয় দাঁত,
ছয় দাঁত। বাচ্চাটা কি বাচ্চা ভাই?
বেরি বাচ্চা।
বেটি বাচ্চা, এটাও বকনা বাচ্চা। তো ভাইজান এটা কয় লিটার দুধের নিশ্চয়তা দিতেছেন?
ওটা তিন লিটার সাত লিটার সকালে, সাড়ে তিন।
তিন থেকে সাড়ে তিন। আহামারি দুধ হবে না ওইটা, না দুধ কম। তো আজকে বাজারে কত দাম বলতেছে ভাই? বকনা একটি বাছুর আছে, তো শাহিওয়াল বকনা বাছুর সত্তর হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ সত্তর হলে বেশি।
দাঁত কয়টা ভাইয়া?
দাঁত চারটি আছিল, ছয়টা হয়েছে।
চারটা ছিল, এখন ছয়টা আছে। হ্যাঁ
একবার বাজার কম, এই আটটান যারা গরু কিনে নিয়ে যাবো তারা লাভবান হবে।
তাই এগুলোটা কি এখন ফিরে নিয়ে যাবেন গা?
হ্যাঁ, ফিরে বাড়ি বেড়ে যাবো।
বাড়ি নিয়ে যাবেন।
জি, এটা
আজকে বললেন কত বললেন? দশ থেকে বারো দাম বলে।
দশ থেকে বারো দাম।
কত হইলে বিক্রি করতেন কাকা?
আমরা আঠারো তান বিশ হলে বেশি হলে।
বাপরে বাপ, তাহলে না একটু বেশি হয় কাকা। পনেরোর মধ্যে গরুটা যদি বেচা যায়, একটু নাম্বারটা বলে দেন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো সিরাজগঞ্জের রতনকান্দি গরুর হাট। আজ সতেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার। আমরা রতনকান্দি গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করব বাছুর সহ গাভী গরু। এই গাভী গরুগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, বাছুর সহ দুধের গাভীগুলা হাট ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। যারা সারা বাংলাদেশ থেকে আমাকে প্রশ্ন করেন, রুবেল ভাই কোন হাটে গেলে আমরা ভালো গাভী পাবো, এই হাটে কিন্তু অনেক সুন্দর সুন্দর গাভী উঠে এবং আপনারা কিন্তু দুই চার হাজার টাকা পাঁচ হাজার টাকা কমে কিন্তু গাভী গরু কিনতে পারবেন। কারণ সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ব্যাপারীরা কিন্তু এই হাট থেকে গাভী গরুগুলো কিনে নিয়ে তাদের নিজ এলাকাতে বিক্রি করে। সেটা কিন্তু আমরা আপনাদেরকে এর আগের একটি হাটে দেখানোর চেষ্টা করছি। সকালবেলা আমরা হাটে ঢুকেই দেখতে পারছিলাম অনেক ব্যাপারী, সে ব্যাপারীগুলা কিন্তু এই গরুগুলা কিনতেছে। তো এখন কিন্তু ব্যাপারীরা এবং গৃহস্থরা গরুগুলা কিনবে, সে গরুগুলার আমরা আপনাদেরকে দামের আইডিয়া দিব, তো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই গরুগুলা। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। হাটে ঢুকেই সুন্দর একটি গাভী দেখিয়ে দেখানোর চেষ্টা করতেছি। ওলানের স্ট্রাকচারটা দেখেন কি পরিমাণ বাটে দুধ, এই দুধগুলা কিন্তু আপনার টাইনা টাইনা ফালাই দিতেছে ভাই। তো এই গরুটার একটু দামের আইডিয়া ভাই, একটু কথা বলি ভাই, এগুলা দুধ টাইনা ফালাই দিতেছেন কেন বড় ভাই?
গাবা দুধ, গাবা
গাবা দুধ বিয়েছে কবে ভাই?
দুই দিন, দুই দিন
দুই দিন। কয় লিটার দুধ হইতেছে গাভীটার?
দুধ, দুই বেলা বিশ,
দুই বেলা বিশ। আজকে দাম চাচ্ছেন কত?
তা দুই লাখ বিশ
দুই লক্ষ বিশ। আজকে দাম টাম বলছে কত টাকা বলছে ভাই?
বলছে। সত্তর পঁচাত্তর আশি,
এক লক্ষ সত্তর থেকে পঁচাত্তর ঊর্ধ্বে আশি হাজার টাকা। দর্শক দেখেন বাছুরটা কিন্তু বকনা বাছুর, বেশ সুন্দর একটি বকনা বাছুর। গাভীটা কিন্তু হেভি স্ট্রাকচারের। ভাইটা গাভীটা কয় দাঁত ভাই?
ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁতের গাভী, আঠারো থেকে বিশ লিটার দুধের গাভী। দেখেন এমন পরিমাণের দুধ টানতেছে, দেখেন হাটটা কিন্তু ভেসে যাচ্ছে দুধে। তো আমরা আপনাদেরকে আরো কিছু গাভী গরুর দাম জানাবো এই গাভীটার পাশাপাশি, আসেন আমাদের সাথে।
সুপ্রিয় দর্শক, এই পাশে দেখেন গাভীটা বাছুরের দুধ খাওয়াইতেছে, দেখি দামাদামি হচ্ছে, দেখাবো কেমন দাম চাচ্ছে, কেমন দামে আসলে বাছুরটার একটু দেখেন। দেখেন ওলান বাটটা টেনে দেখানো হচ্ছে, দেখেন কি অবস্থা বাটের। তো দেখি দামের একটু আইডিয়া দেই। বড় ভাই কত চাইছিলেন ভাইদের কাছে?
হ্যাঁ, না হবে না,
দিবেন যা কইছি।
হ্যাঁ চাইছেন কত?
হবে না। দাম ভাই পঁচপান্ন ভাই।
এক লক্ষ পঁচপান্ন।
হ্যাঁ,
দর্শক আমরা আপনাদের হ্যাঁ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
দর্শক পঁয়ত্রিশ কয় নাই, দাম একটু কম আছে, কারণ মনে করেন যে এটা ওই যে আসলে ব্যাপারী, অনেক ব্যাপারী এখানে দাঁড়ায় রয়েছে। গরুটার দাম ভাঙলে কিন্তু আসলে বেচা বিক্রি হয়ে যাবে, যে দাম ফাটাবে সে কিন্তু আসলেই সে কিন্তু আসলে বিক্রি আহ কিনতে পারবে না আর কি। দামটা ফাটাইলে দুই এক হাজার পাঁচশো টাকা বাড়ায় গরুটা নিয়ে যাবে। বেশ সুন্দর একটি গাভী, দেখি ভাই কত দাম চাচ্ছে একটু ধারণা দেই। ভাই এটা কার আপনাদের? কত চাইছিলেন বড় ভাই?
দাম তো পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পাঁচচল্লিশ। দাঁত কয়টা হয়েছে গাভীটার?
ছয়টা।
ছয়টা। কততম বিয়ানি ভাই?
এ দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান। তো সাথে একটি ষাঁড় বাচ্চা, দেখেন শাহিওয়াল একটি ষাঁড় বাচ্চা হয়েছে ফ্রিজিয়ান জাতের গাভীর থেকে।
সার বাচ্চা।
ভাই আজকে কত দাম বলতেছে কাস্টমারে?
তিরিশ, আঠাশ, তিরিশ।
এক লক্ষ আঠাশ থেকে তিরিশ।
হ্যাঁ,
দুধ কয় লিটার পানায় দিতে পারবেন?
এটা দশ দশ লিটার দুধ।
দশ লিটার। দর্শক দেখেন দশ লিটার পানায় দেওয়া যাবে ভাই বলতেছে। ওলানের স্ট্রাকচারটা দেখেন বেশ সুন্দর। তো দ্বিতীয় বিয়ানি কিন্তু বাচ্চাটা কিন্তু ষাঁড় বাচ্চা। তো ভাইজান এটা পালের না ব্যবসার ভাই?
না, এটা আমাদের কেনা।
কেনা গরু না? কেনা গরু। আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আজকে তিনটা নিয়ে এসেছিলাম।
বেচা বিক্রি হয়েছে?
হ্যাঁ, দুইটা বিক্রি হয়েছে। হ্যাঁ, একটাই আছে।
দুইটা হয়েছে আর একটা আছে। মাশাআল্লাহ। দর্শক ভাই গরু নিয়ে আসছিল তিনটা, তো দুইটা গরু বিক্রি করে ফেলাইছে, একটা গরু আছে।
দশটা না হলে না লাগবো না, দশটা বানা দেবো, দশটা বানাবো, একটা বানা দেবো না, দশটা হলে নিবো তাহলে নিবো না।
দশের হবেই ভাই। আজকে কত দাম বলতেছে কা বললেন?
দাম বলছেন তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। পঁয়ত্রিশের উপরে হলে তো ভাই আবার বেশি হয়ে যায় ভাই। হ্যাঁ তিরিশ ভাঙা বলে, পঁয়ত্রিশ বলে, আর এখন পঁয়ত্রিশের গায়ক নাই, তিরিশে একটু ভাঙে।
না, আন আন দাম কোথায় তিরিশ ভেঙে। হ্যাঁ, প্রথম দাম কোথায় পঁয়ত্রিশ, আন আন তিরিশ ভেঙে দাম করে। না না, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, আপনারা তো ব্যবসা করেন, তো যে কেউ তো এই ধরনের যদি গরু সংগ্রহ করতে চায় করতে পারবে তো?
হ্যাঁ, ব্যবসা করি। হ্যাঁ পারবে।
একটু আপনার নাম্বারটা বলে দেন তো ভাই।
এটা নাম্বারটা।
ভাই একটু নাম্বারটা বলে দেন তো ভাই।
Zero one three one three nine zero two five double seven.
হ্যাঁ one three nine zero two five double seven. নাম কি ভাই?
নাম মুন্না, সিরাজগঞ্জ সদর।
মুন্না ভাই। বাড়ি কোথায় ভাইয়া? সিরাজগঞ্জ সদর। দর্শক আমরা ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম। ভাইয়েরা কিন্তু ব্যবসা করে।
হ্যাঁ, যে সঙ্গে পারবে পারবে, সমস্যা নাই।
এই গরুটা এই গরুটা দশ কেজি দুধ না হলে টাকা নেবেন না, গ্যারান্টি।
না না না, একটা বানা নেবো গ্যারান্টি, পানা হেরে তাহলে টাকা নেবো।
অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ আসসালামু আলাইকুম।
সাথে একটি বাছুর আছে, বাছুরটা বকনা বাছুর, শাহীওয়াল বকনা বাছুর।
বকনা বকনা।
দেখি ভাইয়া গরুটার কত দাম চাচ্ছে। ভাইয়া চাওয়া দাম কত এটা?
দাম বেশি না ভাই, দাম চাওয়া পঁচানব্বই, সত্তর বাহাত্তর দাম কয়, বাজার একবারে কম ভাই।
কত? পঁচানব্বই চাওয়া।
হ্যাঁ, দুধ পাঁচটো ভাই, পাঁচটো।
দুধ দুধ কয় লিটার আছে ভাইয়া? পাঁচটো পানাইতে পারবে?
জি হ্যাঁ হ্যাঁ, পাঁচটো শিওর হবো।
পাঁচটো
সত্তর হলে বেশি একদম ভাই, বেশি একদম, তা গায়ক নাই ভাই, একবার সস্তা।
সত্তর হইলে বেচবেন। তাই দর্শক দেখেন, সত্তর হাজার টাকা হইলে ভাই বিক্রি করতে চায়। বকনা একটি বাছুর আছে, তো শাহীওয়াল বকনা বাছুর সত্তর হইলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, সত্তর হলে বেশি।
দাঁত কয়টা ভাইয়া?
দাঁত চারটি আছিল, ছয়টা হয়েছে।
চারটা ছিল, এখন ছয়টা আছে।
হ্যাঁ, একবার বাজার কম, এই আটটান যারা গরু কিনে নিয়ে যাবো তারা লাভবান হবে।
হ্যাঁ তাই একটু যদি যেহেতু সত্তর হাজার হইলে বিক্রি করবেন, পাঁচ লিটার দুধের গাভী, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ লিটার শিওর হবে।
শিওর?
জি জি হ্যাঁ, একবার ফেরত পাল্টা পাল্টে দিয়ে দেন।
যদি না হয় চেঞ্জ করে দিবেন। আচ্ছা নাম্বারটা একটু বলে দেন তো ভাই।
Zero one three zero eight ছয়চল্লিশ পনেরো একাশি, নাম মানিক।
হ্যাঁ, নাম কি ভাই?
প্রতি আটি পাবেন, সমস্যা নাই।
মানিক। মানিক ভাই, এই হাটে তো প্রত্যেক হাটেই পাবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা ব্যবসা করি, প্রতি আটি পাওয়া যাবে।
ওকে ভাই ঠিক আছে। তার মানে ছলনা করলে আসা আইসা ধরার মতো অবস্থান আছে, তাই তো?
হ্যাঁ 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 আছে আমার। হ্যাঁ হ্যাঁ জি, আমাকে ডেলি পাবে এখানে।
সেটাই। আর যারা রেগুলার ব্যবসা না করে তারা এক গরু বেচবে, খুঁজেই পাওয়া যাবে না।
না না, ঝামেলা।
আর আপনারা যেহেতু ব্যবসা করেন, এক গরুর প্রবলেম হইলে আপনাদের ধরতে পারবে।
হ্যাঁ, আমার কাছে, আমার কাছে প্রতারিত হবে না গরু কিনলে।
আচ্ছা অসংখ্য ধন্যবাদ ভাই।
আচ্ছা,
যেহেতু পাঁচ লিটার দুধের কথা বললেন, অনলি মাত্র সত্তর হাজার টাকার গাবি,
সবাই সবাই এই হাটে আসবেন, বাজার একবারে কম, ড্যামেজ বাজার।
তাই?
হ্যাঁ, এই হাটন গরু না কিনবেন কোন হাটন কিনবেন, বাজার হলো কম।
আচ্ছা, তার আমিও তো ভাই একটু দেখলাম যে বিভিন্ন জেলার মানুষ এই হাটে এসে ভাই গরু কিনে নিয়ে তাদের এলাকায় যাইতেছে, তাই না?
হ্যাঁ, মজা পাই, মজা পাই, বাজার কম। হ্যাঁ, অন্য অন্য হাটের তুলনায় এই এই হাটে বাজার কম, বুঝছেন?
বাজার কম। অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা, ভালো থাকেন। ওয়ালাইকুম আসসালাম।
এই পাশে সুন্দর একটি ফ্রিজিয়ান ক্রস জাতের গাভী গরুর দাম জানাই দেখি। সাথে একটি বাছুর আছে ভাই, এটা কি বাছুর ভাই? সার বেটি বাচ্চা।
বেটি বাচ্চা, বেটি বাচ্চা,
বাচ্চাটা তো বেশ কোয়ালিটি সম্পন্ন একটি বাচ্চা দেখেন। তো ভাইজান এটা কয় দাঁত বয়স গাভীটার?
এটা আট দাঁত।
আট দাঁত। তো কততম বিয়ানি দিছে ভাই এটা জানা আছে?
বিয়ে নিছে এটা দিয়ে আমার তো কেনা জিনিস আজকে কিনছি আমি, আজকে কিনছি।
আজকে কিনছেন, তারপরে শুনছেন তো কত কয়বার বাচ্চা দিল এটা?
হ্যাঁ শুনছি বলছিল এটা যা তিন বিয়ান দিছে,
তিন বিয়ান। তিন বিয়ান দিছে। দর্শক হয়তো বা আরো বেশি হবে, কারণ আট দাঁতের গরু কিন্তু আপনার বিয়ানি দেওয়ার কথা মিনিমাম চারটা পাঁচটা। তো দেখি ভাই আজকে কত দাম চাচ্ছে। আজকে চাচ্ছেন কত ভাইয়া?
দাম যাচ্ছে চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ। দুধ কয় লিটার হবে ভাইয়া?
দুধ হবো ছয়, ছয় লিটার হতে দেবো, আজকে বললেন বেশি হবো।
ছয় লিটার। আজকে কি কাস্টমারের দাম দর দিছে?
দাম দিচ্ছে আঠারো হাজার, উনিশ হাজার,
কত টাকা দাম দিছে ভাইয়া? এক লক্ষ আঠারো থেকে উনিশ।
উনিশ খালি বলে বিশ ব্যাংকা
আহ দর্শক আঠারো এক এক লক্ষ আঠারো থেকে উনিশ, শুধু বিশ ভাঙতে বলতেছে ভাই। টার্গেট মনে হয় বিশ না ভাই?
বিশ।
বিশ হলে বিক্রি করতেন। তো আজকে কয়টা নিয়ে আসছিলেন ভাইয়া?
আজকে আনছিলাম পাঁচটা,
পাঁচটা। বেচা বিক্রি করছেন কয়টা?
দুইটা বেচছি, এই একটা আছে, এই যে একটা লাল একটা আছে,
ও আচ্ছা, দুইটা বিক্রি করছেন আর তিনটা আছে।
তিনটা আছে।
একটু কালো গরুটা দেখাও। কালো গরুটা ভাইয়া কত চাচ্ছেন?
ওটা চা দাম এক লাখ পনেরো,
এক লক্ষ পনেরো। এটা কয় দাঁতের গাভী ভাই?
ওটা ছয় দাম।
ছয় দাঁত। বাচ্চাটা কি বাচ্চা ভাই?
বেড়ি
বেটি বাচ্চা, এটাও বকনা বাচ্চা। বাচ্চাটা দেখেন বকনা বাচ্চা, আমরা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন বাচ্চাটা বকনা। তো ভাইজান এটা কয় লিটার দুধের নিশ্চয়তা দিতেছেন?
ওটা তিন লিটার সাত লিটার সকালে, সাড়ে তিন।
তিন থেকে সাড়ে তিন। আহামারি দুধ হবে না ওইটা, না দুধ কম। তো আজকে বাজারে কত দাম বলতেছে ভাই?
নব্বই হাজার, বিরানব্বই হাজার
নব্বই থেকে বিরানব্বই হাজার। দর্শক দেখেন দুধ কম বিধায় গরুর দামও কম, যে গরুর যত দুধ তত দাম বেশি ভাই, না?
দাম বেশি।
আচ্ছা ভাই, একশো মানে আকার একশো মান, কিন্তু দামের দিক দিয়ে তো অনেক তফাৎ ভাইয়া, তাই না?
গরুটা এক সমান দামে, এক সমান গরু, অনেক তফাৎ
শুধু দুধের কারণে।
দুধের কারণে।
আচ্ছা ভাইয়া ঠিক আছে। আর এই লালটা ভাইয়া কত দাম চাচ্ছেন?
ওটা চা দাম বিশ হাজার, এক লক্ষ বিশ।
এক লক্ষ বিশ। এটা গাবিটা তো দেশি জাতের ষাঁড় বাচ্চা, তাই না?
ষাঁড় বাচ্চা, হ্যাঁ দেশি
শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
সাইয়াল ষাঁড় বাচ্চা,
তো গাবিটার কয় দাঁত বয়স ভাই?
ছয় দাঁত।
ছয় দাঁত। আজকে কাস্টমারের দাম টাম বলতেছে
দাম বললে পঁচানব্বই ছিয়ানব্বই
পঁচানব্বই ছিয়ানব্বই। আচ্ছা ভাই, এই গরুগুলো যদি আপনার কাছে কেউ সংগ্রহ করতে চায় কিংবা এই হাটের যদি সন্ধান চায়, আপনার সাথে তো যোগাযোগ করতে পারবে।
ইনশাল্লাহ।
একটু নাম্বারটা বলেন তো ভাই।
জিরো ওয়ান সেভেন বিশ পঁয়তাল্লিশ চুয়াত্তর চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, নাম কি ভাইজান?
আলামিন
আলামিন ভাই। আপনার বাড়ি কোথায় ভাইয়া?
ঠিক আছে।
এই সিরাজগঞ্জ জেলাই তো?
হ্যাঁ, এই যে ইন থেকে পাঁচ টাকা গাড়ি ভাড়া।
ও পাঁচ টাকা গাড়ি ভাড়া, একদম কাছে।
হ্যাঁ, এই হাট হলো আমাদের হাট।
এই হাট তো রেগুলার করেন? আচ্ছা আচ্ছা, এমনি তো মানুষজন আসলে তো প্রবলেম নাই ভাই, রেগুলার আসতে পারবে।
না না, কোনো সমস্যা নেই, এগুলো আসতে পারবে।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ইনশাল্লাহ। ওয়ালাইকুম।
ভাই এটা কত বিক্রি হইলো আজকে? এখন কত বিক্রি করে ফেলেন? এক লক্ষ সাত। দর্শক এক লক্ষ সাত হাজার টাকা। আগে কত দাম বলছিল? দশ, দশ বলছিল, এখন সাথে বিক্রি করলেন। দর্শক দেখেন আগ হাটিতে এক লক্ষ দশ হাজার টাকা দাম বলছিল গাবিটার, এই বাচ্চাটা সহ, এটা কিন্তু বকনা বাচ্চা, এখন কিন্তু এক লক্ষ সাত হাজার টাকায় বেচা বিক্রি হয়ে গেল। আমরা হাসিল ঘরের সামনে ছিলাম, হাসিল ঘরের সামনে থেকে আমরা এই গরুটার দাম জানানোর চেষ্টা করলাম। একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো।
এটা আপনাদের গাভী তো না?
জি, আমার গাড়ি।
এটা কি কয় দাঁতের গাভী? এটা দুই দাঁতের।
এটা দুই দাঁত। জি হ্যাঁ, এটা আপনার শাহিওয়াল।
এটা তো দেশি জাতের না গাভীটা? শাহিওয়ালের মধ্যে, ব্ল্যাক শাহিওয়াল।
জি,
দর্শক কাকা বলতেছে শাহিওয়াল। সাথে কি বাচ্চা আছে কাকা?
সাথে বকন বাচ্চা আছে লাল।
সাথে বকনা বাচ্চা। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন এই গাভীটার সাথে লাল বকনা বাছুর, এটা দেখি আজকে দাম চাচ্ছে হলো, কাকা কত চাইছেন যেন?
চাচ্ছিল পঁচিশ হাজার, এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ।
জি, দুধ পাঁচ লিটার সকালে।
দুধ কয় লিটার আছে কাকা? পাঁচ লিটার হবে।
হ্যাঁ সকালে পালে।
পালের তো না? পালের। দর্শক দেখে আজকে কত দাম পাইছে, আজকে কত দাম বলে কাকা?
দাম পাচ্ছি দশ হাজার, বারো হাজার, দশ বারো।
এক লক্ষ দশ, এক লক্ষ দশ বারো।
জি
আপনার কি টার্গেট একটু উপরে?
হ্যাঁ,
আচ্ছা কাকা, আপনারা যে আজকে বেচতে আসছেন, বাজার পরিস্থিতিটা কেমন একটু বলেন তো?
বাজার বুঝি খুব ভালো ভালো না, না কম, বাজার কম,
ভালো না, একটু কম? আচ্ছা, আপনারা তো বছরে একবার দুইবার হাটে আসেন, কিন্তু যে একটা ধারণা নিছিলেন তার থেকে বাজার কম মনে হচ্ছে।
বাজার কম, কাঁচা বাজার কম।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। কাকা কিন্তু কাকা এই গরুটা কি এখন ফিরাই নিয়ে যাবেন গা?
হ্যাঁ, ফিরে বাইরে যাবো।
বাড়ি নিয়ে যাবেন?
জি, এটা হ্যাঁ,
আজকে বললেন কত বললেন? দশ থেকে বারো দাম বলে, কত হইলে বিক্রি করতেন কাকা?
দশটা বারো দাম। আমরা আঠারো তান বিশ হলে বেশি হলে।
বাপরে বাপ, তাহলে না একটু বেশি হয় কাকা।
হ্যাঁ
পনেরোর মধ্যে গরুটা যদি বেচা যায়, একটু নাম্বারটা বলে দেন। যদি পনেরো যদি কেউ নেয়, আপনি যদি আজকে না বেচতে পারেন, যেহেতু দশ থেকে বারো পাইছেন, পনেরো হাজার হলে তাও তো তিন হাজার বেশি হইলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
যদি কেউ নিতে চায়, আপনি গরুটা বিক্রি করবেন, তাহলে একটু নাম্বারটা বলে দেন। মোবাইল নাম্বার জানা আছে?
আমরা পনেরো তো, হ্যাঁ, মোবাইল নাম্বার জানা আছে, কিন্তু এই দাম তো বেশি না।
কোনো বেচবেন না।
না।
দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এটি হলো সিরাজগঞ্জের রতনকান্দি গরুর হাট থেকে জানানোর চেষ্টা করলাম বাছুর সহ গাভী গরু কি সকল দামে কি সকল বাছুর এবং গাভী গরু বেচা বিক্রি হচ্ছিল তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে অন্য কোনো খামারের চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।